তো এই যে আমরা এখন চলে আসছি একদম পাপড় খেতিতে। এই যে এখানে চন্দন এবং তার ছেলে অনির্বাণ। চলো চলো নিচে চলো।
নিচে কোন দিক দিয়ে যাবে?
হ্যাঁ এই সামন দিয়া।
তাই নাম্বা চলো।
হ্যাঁ আসো, নামতে হবে তো। এই যে আমরা এখন পাপড় খেতিতে চলে আসছি। পাপড় খেতি যে দেখুন উপর থেকে কত সুন্দর, এত বড় বড় পাথর, সত্যি মানে দেখার মতো। এই নবনীতা চলো এখন আমরা নিচে নাম নেমে পড়বো। দময়ন্তী চলো, আসতেছি না, চলো আমাদের সঙ্গে আসো। হুম, এই যে এখন কত বড় একটা পাথর। চলো এটাই তোমরা দেখছিলে না? চলো পাথর বেয়ে ওঠো দেখি উপরের দিকে। এটা মন্দির, জুতা খুলে উঠতে হবে। জয় বাবা ভোলেনাথ। এই যে আমরা উঠছি এখন সেই পাহাড়, পাহাড় প্রমাণ, তাই না?
আমার দেখা শেষ, তোমরা দেখো।
পাহাড় প্রমাণ। সত্যি উনিশশো নিরানব্বই সালে যখন এখানে এসেছিলাম তখন এখানে শুধু পাথরটাই ছিল, কিন্তু এখন এখানে একটা হনুমান মন্দির হয়ে গেছে, হনুমানজির মন্দির, সত্যি দেখার মতো। এর আগে যখন আসছিলাম না তখন এখানে শুধু এই পাথরটাই ছিল। জয় বজরংবলী। এই যে হনুমানজির মন্দির, দেখো হনুমানজির মূর্তি এখানে।
ও ওখানে আবার ব্রিজ আছে, ওয়াও।
হ্যাঁ এই যে এখান থেকে দেখুন বন্ধুরা, এই যে আমাদের পুরো পাহাড়, পাহাড়ের নিচে এত বড় বড় পাথর দেখুন। এখন কত উপর থেকে আমরা নিচে জলের শব্দ শুনতে পাচ্ছি। আর এখানে একটা ব্রিজ করা আছে, সেই বাঁশের সাঁকোর মতো।
হ্যাঁ ব্যারিকেডটা দিয়ে অনেক
হুম,
নিচে নামলো আবার কোন দিক দিয়ে?
ওই যে এদিক দিয়ে সাইড দিয়ে
নিচে দশ টাকা টিকিট টিকিট আছে, চলো।
সাইড দিয়ে ওই সাইড।
তো দেখুন বন্ধুরা, আমরা এত সুন্দর একটা জায়গায় চলে আসছি, মানে সত্যি মানে মনোরম পরিবেশ, এত সুন্দর জায়গা। আমরা যারা সমতলবাসী তাদের কাছে পাহাড় মানে একটা মানে একটা কি বলবো মনোরম জায়গা, একটা পারফেক্ট একটা জায়গা যারা ঘোরার জন্য আমরা আসি সমতলবাসীরা, আমরা পাহাড়েই আসি। আর আসলে পরে ঠিক মানে ও সত্যি এসে খুব এখানে মানে আনন্দ আছে,
এক কথায় পারফেক্ট প্লেস টু ভিজিট। আনন্দিত, অপূর্ব, এক কথায় অপূর্ব, অসাধারণ, মানে ভাষাও নাই আমার বলার মতো।
হ্যাঁ একদম একদম
আমি স্পিচলেস, ওয়ার্ডলেস, ভয়েসলেস, মানে আমার ভাষাও বাড়াচ্ছে না।
ঠিক ঠিক ঠিক।
তো আমরা এখন একটা এখানে পাপড়খেতি picnic স্পটে একটা রেস্টুরেন্টে ঢুকেছি। তো দেখুন এখানে কত সুন্দরভাবে একটা সেলফি জোন করে রেখেছে, যেখানে লেখা আছে I love চেল, মানে এই চেল river টা ঠিক এর নিচেই। এই সেই পাপড়খেতি ব্রিজ, কারণ এর উপরে আসল পাপড়খেতি তো উপরে, পাপড়খেতি গ্রামটা, কিন্তু ওখানে গেলে পরে আমরা জল পাবো না, এরকম নদীও পাবো না, শুধু শুকনো একটা জায়গা। সেখানে আমরা ভিউ পয়েন্ট পাবো। সেখানে যদি আমরা নাইট স্টে করি তো খুবই ভালো একটা জায়গা, সেটা হচ্ছে পাপড়খেতি ভিলেজ। তো সেখানে হোমস্টে আছে, সেখানে আমরা হোমস্টেতে থাকতে পারি। তো এখানে শুধু picnic করার জন্য আসে এবং ঘোরার জন্য আসে, কিন্তু প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য সবটাই, সব জায়গাগুলোই বেশ পারফেক্ট।
কোন রাস্তা মুখে না না নদীটার জন্য, নাইলে ভিউ ওখানে ভিউটা ব্যাপক, যেখানে গাড়ি টাড়ি ক্রসিং করছিল। হ্যাঁ
তো আমরা এখন নিচে নামছি চেল নদীতে। তো এই চেল নদীর রক্ষণাবেক্ষণের জন্য, মেনটেন্যান্সের জন্য এরা এখানে পার হেড দশ টাকা করে নিচ্ছে। হ্যাঁ,
ও মা চলে আসছে, চলো।
এখানে ভাইয়া কিতনা করকে? টেন রুপিস, দো দিদি।
ওই যে রুদ্র দাদার টাকা ছিল না,
আসো।
তুমি আগে যেতে যেও না মা, দাঁড়াও।
এখানে শুধু বড় বড় পাথর আর পাথর।
কে তুলবে?
চলো চলো,
মা
সে ঠান্ডা না? এই তো দেখো, এই যে
আমাকে ধরো, মাথাতে ধরো, আমাকে আমাকে মাথাতে ধরো,
সরো সরো সরো,
ধরো।
জলের শব্দ শোনা যাচ্ছে। সবাই এখানে সবাই ব্যস্ত। কেমন লাগছে এই জায়গাটা?
তো আমরা এখন পাপড়খেতিতে এসে সবাই খুব আনন্দ করছি। তার মধ্যে এই যে আমার ছাত্র তারিফ, মোহাম্মদ তারিফ, কিন্তু খুব দুঃখের বিষয় একে কেউ ছবি তোলে না। সবাই সবাইকে ছবি তুলে দিচ্ছে, কিন্তু একে এর ছবি কেউ তুলে দেয় না। আর কাউকে নিয়ে আসতে হলে ভালো হতো না, একটা বন্ধু আনলে ভালো হতো। এই যে সবাই আছে এখানে, বড় বড় পাথর, এত বড় বড় পাথর যে অকল্পনীয়।
আমি ওই পাথরটায় গেছিলাম, ওইদিকে তিরিশ পার হয়ে গেছি।
ছোট্ট মাকে ছবি তুলে দিচ্ছে দেখুন। এই যে বিশাল পাথর, এখানে আর একটা বিশাল পাথর। তো বন্ধুরা, আমরা এখন চেল নদীতে আছি, মানে যেটাকে পাপড়খেতি বলা হয়, picnic স্পট একটা। কিন্তু অ্যাকচুয়ালি পাপড়খেতি গ্রামটা আরও উপরে, এখান থেকে আট কিলোমিটার উপরে। কিন্তু সেখানে বড় গাড়ি নিয়ে যাওয়া যায় না, সেখানে ছোট গাড়ি নিয়েই যেতে হবে। তো আমরা এখন চেল নদীতে নেমে এই বড় বড় পাথরের মধ্যে সবাই মিলে ছবি তুলছি, সবাই ঘোরাঘুরি করছি। দেখুন কত সুন্দর একটা প্লেস, এত বড় বড় পাথর, মানে সত্যিই মানে মনোরম দৃশ্য দেখার মতো। তো এই চেল নদী উপর থেকে নিচের দিকে নেমে এসেছে, দেখুন সবাই এখানে ছবি তুলছে। আর এই আর এখানে পাপড়খেতিতে আসতে পারে এই বিশাল পাথর একটা। এখানে শুধু পাথর পাথর আর পাথর, এত বড় বড় পাথর, পাথর দিয়েই ভর্তি। মনে হয় যে সব পাহাড় ভেঙে এখানে সব পাথর চলে আসছে। আর দেখুন একদম শব্দ, জলের শব্দ, এত সুন্দর শব্দ, বিশাল বিশাল পাথর। আর এই নদীটার নাম হচ্ছে চেল নদী। এই চেল নদীর খরস্রোতা নদী, সব বরফ গলা জল এগুলো। জানি না এই নদীর উৎপত্তি কোথায়, তো পরের ভিডিও ভিডিওতে আমি অবশ্যই আপনাদের জানাবো এই নদীর উৎপত্তি উৎপত্তি কোথায়। তো শুনেছিলাম অনেক বাংলা সিনেমার শুটিং এই চেল নদীর ধারে এখানে এই পাপড়খেতিতে হয়েছিল, কিন্তু বর্তমানে বাংলা ছবি একটু ম্লান হয়ে যাওয়ার জন্য তার শুটিং উত্তরবঙ্গে হয় না বললেই চলে, বেশিরভাগটা দক্ষিণবঙ্গেই হয়। তো আগে অনেক উত্তরবঙ্গে শুটিং করার জন্য আসতো।
দু একটা সিনেমার নামও আমি এর আগে শুনেছিলাম, কিন্তু এখন আমার মনে পড়ছে না। ছবি।
আমি তুলে দিছি মাকে। আমি।
তো বন্ধুরা, এই পাপড় খেতিতে আপনারা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং নিজের পরিবারকে নিয়ে ঘুরতে আসতে পারেন। তবে রান্না করে picnic করাটা সত্যিই খুব কষ্টসাধ্য বিষয়, কারণ অনেকটা নিচে নামতে হয়। তাই এখানে ঘুরতে আসলে একটা উপযুক্ত স্থান আপনারা পাবেন এবং মনোরম দৃশ্য আপনারা উপভোগ করবেন। দেখুন, এখানে এই পথ বেয়ে আমাদের যেতে হবে এখন। নেক্সট আমাদের গন্তব্যস্থল গরুবাথান, যাকে আপার ফাগু বলা হয়। তো সেখানকার ভিডিওর জন্য অপেক্ষা করুন। তো নেক্সট ভিডিওতে আপনাকে সেই আপার ফাগু নিয়ে চলছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।